নায়ং সুখাপো ভগবান দেহিনাম গোপিকা সুতঃ জ্ঞানিনাং চাত্মভূতানাং যথা ভক্তি মতামিহ। রায় রামানন্দ সংবাদে রামানন্দ আচার্যজি মহাপ্রভুকে আস্বাদন করাচ্ছেন। ভগবানকে লাভ করার বিধি কি আছে, কিভাবে ভগবানকে লাভ করা যায়? তো সেখানে ভগবানকে লাভ করার জন্য বললেন, সেই গোপী ভাবাকৃতে যার যোগ হয় বেদ ধর্ম লোকধর্ম ত্যাজি সে কৃষ্ণ ভজয়। তো ভগবানকে পাওয়ার জন্যে গোপী ভাব কি বলছেন এখানে? রাগানুগা মার্গে তারে ভজে যে জন, সেই জন পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন। ব্রজলোকের কোন ভাব লইয়া যেই ভজে, ভাবযোগ্য দেহ পাইয়া কৃষ্ণ পায় ব্রজে। ভগবান পাওয়ার বিধান কি বলছেন? ব্রজলোকের কোন ভাব লইয়া যেই ভজে, ভাবযোগ্য দেহ পাইয়া কৃষ্ণ পায় ব্রজে। তাহাতে দৃষ্টান্ত উপনিষদ শ্রুতিগণ, রাগ মার্গে ভজি পাইল ব্রজেন্দ্র নন্দন। এখানে রামানন্দ আচার্যজি প্রমাণ দিচ্ছেন শ্রুতিগণ কারা পেয়েছে, কিভাবে ভগবানকে। বলছেন রাগ মার্গে ভজি পাইল ব্রজেন্দ্র নন্দন, মানে ভালোবেসে ভালোবেসে ভজনা করে ভগবানকে তারা পেয়েছে। তারা নিজে মুখে বলছেন, শ্রুতি যে রাসে যে শ্রুতিরূপা গোপী ছিল, তারা নিজে মুখে ভাগবতে বলছেন যে আমরা ভগবানকে পেয়েছি কিভাবে?
নিভৃতমরুন্মনক্ষ দৃঢ় যোগ যুজরি দিয় জন্মনয়োপাসতে তদরয়পি স্মরণা স্ত্রিয়ৌরগেন্দ্র ভোগ ভুজদণ্ড বিশক্য ধিয় বয়মপি তে সমাহ সমদৃশঙ্ঘ্রি সরজ সুধা। কি বলছেন শ্রুতিগণ? নিভৃত মরুণ মনক্ষ দৃঢ় যোগ যুজ হৃদি যুন্মনয় উপাসতে তদরয় অপি স্মরণাৎ। বলছেন পরিশ্রম, ভগবানকে পাওয়ার জন্য মুনি ঋষিগণ কত কঠিন পরিশ্রম, সব কিছু ত্যাগ করেছে তারা ভগবানকে পাওয়ার জন্য। ঘর বাড়ি সংসার ধর্ম সব ত্যাগ করে দিয়ে কত কত কঠিন পরিশ্রম করে তারা ভগবানকে পাওয়ার জন্য পরিশ্রম করেছে। তো তাদের লাভ কি হলো? তাদের লাভ মুক্তি। যোগী, যারা যোগী যোগ সাধনায় কঠিন, মানে মন ইন্দ্রিয় বুদ্ধি আত্মা সব কিছু ভগবানের চরণে দিয়ে হাজার হাজার বছর ধরে যারা যোগ সাধনায় মগ্ন হয়েছে, তারা কি পেল? তাদের সেই যোগ সাধনার জন্যে তারা মুক্তি লাভ করল। আরো বলছেন যন্মনয় উপাসতে, মানে সমস্ত মন বুদ্ধি আত্মা সবকিছু দিয়ে তারা উপাসনা করেছেন। তদরয়োপি ইহ স্মরণাৎ স্ত্রিয় উরগেন্দ্র ভোগ ভুজদণ্ড বিষক্ত ধীয়ঃ বয়মপি তে সমঃ সমদৃশঙ্ঘ্রি সরজ সুধা। বলছেন সেই মুনি ঋষিগণ যে লাভ করেছেন কঠিন পরিশ্রম করে, ঠিক সেই লাভ করেছে অনেকেই, তাদের কোনো পরিশ্রম করতে হয়নি। তারা কি করেছেন? বলছেন কংস আদি শিশুপাল তারা ভগবানকে পেয়ে গেল, মানে ভগবানকে পেল মানে তারা মুক্ত হয়ে গেল, তারা এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে গেছে। কিভাবে? মানে শত্রু ভাবাপন্ন, ভগবানকে শত্রু ভেবে শিশুপাল জরাসন্ধ আদি যত বৈরী যারা ছিল, কংস, তারাও মুক্ত হয়ে গেছে। যে মুক্ত হওয়ার জন্য মুনি ঋষিগণ মন আত্মা বুদ্ধি সবকিছু দিয়ে কত কঠিন ভাবে তপস্যা করছেন, তারপর তারা মুক্ত হয়েছে। আর সেই মুক্তি লাভ করে গেল কংস, সেই মুক্তি লাভ করে গেল শিশুপাল। তাকে কোনো পরিশ্রম করতে হলো না, শুধুমাত্র ভগবানের নাম করেছে, তাও কি আবার নাম না, গালি দিয়ে নাম করেছে, ভগবানকে গালি দিয়েছে। তারা ভালোবেসে ভগবানের নাম করেনি, তারা গালি দিয়েছে ভগবানকে, তাতে তারা উদ্ধার হয়ে গেছে। কেন বলছেন ওই নাম? তুলসীদাসজি বলছেন, ভাই কুভাই আনাকালসহু নাম জপত মঙ্গল দশ দিশি হুঁ। বলছেন নাম, ভগবানের নাম, এ নাম তুমি যেভাবেই করো না কেন তার একটা ফল তুমি লাভ করবেই, নামের ফল তুমি লাভ করবেই। তাই তুমি যেভাবে করো না কেন, এ নামের কোনো বিধি বিধান কোনো কিছু নেই। ভাইয়ে কুভাইয়ে মানে ভাইয়ে মানে ভাবে ভালোবেসে, কুভাইয়ে মানে ভালো না বেসে, ভালোবেসে ভালো না বেসে যেভাবে হোক, ব্যঙ্গ করে হোক, যেভাবে হোক, তুমি যদি ভগবানের নাম করো তার একটা ফল তুমি অবশ্যম্ভাবী পাবে। এ নামের এমন মহিমা, ভগবানের নাম যে যেভাবেই করুক সে তার ফল অবশ্যম্ভাবী পাবে। তাই ভালোবেসে করলেও পাবে, ভালো না বেসে করলেও পাবে। যেমন আগুনে কেউ যদি চোখ বন্ধ করে হাত দেয় তাও তার হাত পুড়বে, কেউ যদি চোখ খোলা রেখেও তাতে হাত দেয় তার হাত পুড়বে। তো ঠিক ভগবানের নামও এমন, যে যেভাবেই করুক সে একটা ফল লাভ করবেই। তো এই শিশুপাল সর্বক্ষণ ভগবানকে গালি দিয়েছে, নাম তো করেছে, গালির ছলে তো ভগবানের নাম করেছে। তো এই জন্যে কংসও সর্বক্ষণ ভগবানকেই মনে করেছে। যেদিন থেকে শুনেছে যে তার কাল জন্মগ্রহণ করে ফেলেছে, সেদিন থেকেই ওই চিন্তনে সে লেগে পড়েছে। রাত্রিতে ঘুম ভেঙে যায়, রাত্রিতে ঘুমের মধ্যে লাফ দিয়ে ওঠে, সে ভগবানকে দর্শন করে। রাত্রিতে মানে ঘুমের মধ্যে, ঘুমের মধ্যেও সে ভজনা করছে, ঘুমের মধ্যেও। কারণ ভালোবাসার ব্যক্তির থেকে শত্রুকে আরো বেশি মনে পড়ে, তো এই জন্য ঘুমের মধ্যে সে লাফ দিয়ে লাফ দিয়ে উঠতো ভগবানকে দর্শন করে। তো এই জন্য সর্বক্ষণ সে অহর্নিশি ভগবানকে কিছুতেই ভুলতে পারতো না। তো এই জন্যে সেও মুক্ত হয়ে গেল, পরিশ্রম করতে হলো না। যে মুক্ত হওয়ার জন্যে মুনি ঋষিগণ কত পরিশ্রম করেছে, কত যোগ সাধনা, মন এক জায়গায় করে সমস্ত কামনা বাসনা থেকে মন সরিয়ে এনে সংসার ঘর বাড়ি ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে গুহার মধ্যে গিয়ে তারা ভজন সাধন তপস্যা করে মুক্ত হয়েছে। তো সেই মুক্ত এনারা বাড়ি বসেই হয়ে গেল। আরো বলছে স্বয়ং ভগবানকে মনুষ্য জ্ঞান করে তারা মুক্ত হয়ে গেছে। কারা? ওই যে কালীয়নাগ, কালীয়নাগের পত্নীগণ, তারা তো সাধারণ বালক ভেবেছিল ভগবানকে, তবুও তারা উদ্ধার হয়ে গেছে। তো বলছেন সেই শ্রুতিগণ এখানে বলছেন, এই যে মুক্ত তারা হয়েছে, হয়তো জন্ম মৃত্যু চক্র থেকে তারা মুক্ত হয়ে গেছে, তো বলছেন এতে কোনো লাভ নেই, এতে কোনো সুখ নেই, মুক্ত হয়ে কোনো লাভ হবে না। তাও মুক্তি কিন্তু কম বিষয় নয়, কম পাওয়া নয় মুক্তি। বড় ভাগ্য মানসতন পাওয়া সাধন ধাম মোক্ষ কর দ্বারা, মানে মোক্ষ লাভ। এই মোক্ষ বললেন মানব জীবনের উদ্দেশ্য মোক্ষ লাভ করা, তো সেই মোক্ষ লাভ করেছে। কিন্তু শ্রুতি বলছে না, এই মোক্ষ লাভ করে কোনো লাভ নেই। এখানে তারা যারা মোক্ষ চায় তারা কি জন্য, মানে নিজের জন্য ভগবানের ভজনা করে, আমি মুক্ত হব তাই উদ্দেশ্য আছে। এ ভজনা ভজনা নয়, নিজের স্বার্থের জন্য ভজনা। এই ওই রাগানুগা মার্গের ভজন নয়, নিজের স্বার্থের জন্য মুক্তি চাই আমি, সেই জন্যে ভগবানের নাম করছি। তো এটি রাগানুগা মার্গের ভজন নয়, এটি হচ্ছে বিধি মার্গের ভজন। আমি যদি ভগবানের ভজনা করি তাহলে আর আমাকে নরকে যেতে হবে না, আমি এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যাব। এও কিন্তু কম বড় পাওনা নয় মুক্ত। এই যে পুনরপি জন্মনম পুনরপি জননী জঠরে শয়নম, এই যে 84 লক্ষ জনিতে এই বারবার জন্মগ্রহণ আর মৃত্যুবরণ, এও অনেক বড় পাওয়া, এ কম পাওয়া নয়। তবুও শ্রুতিগণ বলছেন এ পাওয়াতে কোনো লাভ নেই। লাভ কখন হবে? বলছেন লাভ তখনই হবে বয়মপি তে সমহ সমদৃশ অঙ্ঘ্রি সরজ সুধা। তারা বলছেন ওই মোক্ষ লাভে কোনো লাভ হবে না। লাভ কখন হবে? বলছেন লাভ তখনই হবে সমদৃশ অঙ্ঘ্রি সরজ সুধা। বলছেন ভগবানের অঙ্ঘ্রিহি সরজ সুধা মানে চরণ, ভগবানের চরণ রূপী পদ্ম, অঙ্ঘ্রি মানে পদ্ম, ভগবানের চরণ রূপী পদ্মের যে সুধা, সেই অমৃত, সেই সুধা পান যদি করতে পারি তাহলেই হচ্ছে সেটি পরম পাওয়া। ভগবানের চরণ সুধা পান করাটাই হচ্ছে পরম প্রাপ্তি, মোক্ষ লাভ। তো সেই শ্রুতিগণ বলছেন প্রভু এই মোক্ষ লাভেও কোনো সুখ নেই। সুখ কখন হবে? বললেন সুখ তখনই পাওয়া যাবে যখন তোমার চরণ সুধা, চরণরূপী পদ্মের সেই সুধা যখন আমি পান করতে পারবো, তখনই তো পরম লাভ হবে। আর সেই লাভ আমরা করে ফেলেছি, সেই লাভ শ্রুতিগণ করেছে। শ্রুতিগণ বলছেন আমরা কোনো কিছু করতে হয়নি আমাদেরকে, কোনো কঠিন কর্ম আমাদের করতে হয়নি, আমরা ভগবানকে পেয়ে গেছি। যে ফল পরবর্তীতে বলছেন ভাগবতেই কি বলছেন, যে ফল কি বললেন এখানে, নায়ং শ্রীঅঙ্গ উনিতা তরন্তে প্রসাদঃ সরজোষিতম নলিনী গন্ধ রুচম কুতন্নয়ঃ রাস উৎসবে অশ্ব ভুজদণ্ড গৃহীত কণ্ঠ লব্ধ্য শীষম যৌদুগাদ ব্রজ সুন্দরীনাম। কি বললেন? নায়ম শ্রীঅঙ্গ উনিতা তরন্তে প্রসাদঃ সরজোষিতম নলিনী গন্ধ রুচম কুতন্নয়ঃ। বললেন যে ফল নায়ম শ্রীঅঙ্গ উনিতা তরন্তে প্রসাদঃ, মানে ভগবানের অঙ্গের পাশে যিনি বসে আছেন লক্ষ্মী দেবী, যে ফল লাভ করতে পারলেন না, যে ফল লাভ করতে পারলো না স্বর্গের দেবাঙ্গনাগণ, সেই ফল লাভ করলো কারা? বললেন সেই গোপাঙ্গনাগণ, ব্রজ সুন্দরীগণ সেই ফল লাভ করেছে। তো কিসের দ্বারা? ভাগবতে একথাও বলেছেন। কি বলছেন এখানে রামানন্দ আচার্যজি বলছেন, নায়ম সুখাপো ভগবান দেহিনাম গোপিকাসুতঃ জ্ঞানিনাং চ ভূতাত্মানম যথা ভক্তি মতামিহ। নায়ম সুখাপো ভগবান দেহিনাম গোপিকা সুতঃ জ্ঞানিনাং চ আত্মভূতানাম যথা ভক্তি মতামিহ। কি বললেন? নায়ম সুখাপো ভগবান দেহিনাম গোপিকা সুতঃ, বললেন যে ফল লাভ করতে পারলো না কারা? দেহিনাম মানে দেহের প্রতি যাদের অভিমান আছে, যারা দেহ অভিমানী, যারা আত্ম অভিমানী, তারা ভগবানকে লাভ করতে পারে। মানে দেহ অভিমানী মানে যাদের দেহের প্রতি অভিমান আছে, যারা নিজের দেহকেই সর্বস্ব ভাবে, তারা ভগবানকে লাভ করতে পারলো না। বলছেন যারা দেহকে সর্বস্ব ভাবে না, জ্ঞানী ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি দেহের প্রতি যাদের মোহ নেই, বললেন তারাও লাভ করতে পারলো না এই সুখ। যে সুখ লাভ করেছে ব্রজাঙ্গনাগণ। কি বলছেন?
আত্ম ভূতানম মানে যারা ভগবানের আত্মভূত, মানে ভগবান থেকে যাদের আবির্ভাব হয়েছে। ভগবানের আত্মভূত কে? ভগবানের আত্মভূত হচ্ছেন লক্ষ্মী দেবী, ভগবানেরই অংশ, ভগবানেরই অংশ লক্ষ্মী দেবী। কিন্তু লক্ষ্মী দেবীর এই লাভ হলো না, এই লাভ তিনি করতে পারলেন না। সেটা আত্মভূত ব্যক্তি ব্রহ্মা, মহাদেব, তাদেরও এই লাভ হয়নি। যে লাভ হয়েছে ওই ব্রজের গোপীগণের। স্বয়ং লক্ষ্মী দেবীও এই লাভ গ্রহণ করতে পারেননি, যে লাভ গ্রহণ করেছেন ব্রজের গোপীগণ। তো শ্রুতিগণ বলছেন আমরা সেই ব্রজের গোপী হয়েছি, আমরা ব্রজের গোপী হয়েছি, গোপী দেহ লাভ করেছি। কিসের জন্যে? ব্রহ্মা পারলেন না, 50,000 বছর তপস্যা করলেন, তাও ব্রহ্মা পারলেন না। তো সেই গোপী দেহ লাভ করেছে শ্রুতিগণ। তো শ্রুতিগণ কি বলছেন? বললেন, শ্রুতিগণ বললেন আমরা গোপী দেহ লাভ করেছি কিসের জন্যে? শুধুমাত্র তোমার চিন্তনে, তোমার রূপের লীলার চিন্তন করে আমরা গোপী দেহ লাভ করে গেছি। সর্বক্ষণ আমরা তোমার রূপের চিন্তনে আর তোমার লীলার চিন্তনে ডুবে থেকেছি, আর তার জন্য আমরা এই ফল পেয়ে গেছি। আমরা কিন্তু আর কোনো কিছু করিনি, কোনো তপস্যা না, কোনো কঠিন কোনো কিছু করিনি, শুধুমাত্র আমরা তোমার রূপের চিন্তন আর লীলার চিন্তন করে আমরা গোপী দেহ পেয়েছি। আর সেই গোপী দেহ লাভ করে গোপীদের শরণাপন্ন হয়ে আমরা যখন গোপী দেহ লাভ করেছি, মানে ব্রজে এসে জন্মগ্রহণ করেছি, ব্রজে এসে জন্মগ্রহণ করে গোপীদের শরণাপন্ন হয়ে আমরা সেই রাস উৎসবে ভুজদণ্ড গৃহীত কণ্ঠ, এর থেকে বড় লাভ আর কোনো কিছু নেই। ভগবানের হস্তগুলো কেমন? বলছেন ভগবানের হস্ত যেমন সর্প, সর্প যেমন হয়, সর্পের আকার যেমন হয়, ঠিক ভাবে সরু থেকে আস্তে আস্তে মোটা হয় বা মোটা থেকে আস্তে আস্তে সরু হয়, তো ঠিক ভগবানের হস্ত এইরকম একদম সুগঠিত ভাবে আস্তে আস্তে সরু হয়ে গেছে। ভগবানের হস্ত কমল এমন। আর বলেন সেই হস্ত কমলের ভিতরে, মানে সেই হস্ত কমল দিয়ে প্রভু আমাদেরকে গললগ্নিকৃত আহা কণ্ঠ আলিঙ্গন দিয়েছে। আর এই চাওয়াই ছিল গোপীগণের। তো আমরা সেই গোপীগণের শরণাপন্ন হয়ে আমরাও সেই লাভ পেয়ে গেছি, আমরাও প্রভুকে পেয়ে গেছি। ভগবান আমাদেরকে গলা জড়িয়ে ধরেছে।
রাস উৎসবে ভুজদণ্ড গৃহীত কণ্ঠ, মানে গলা জড়িয়ে ধরেছেন ভগবান সেই নিজের হস্তকমল দ্বারা আমাদের। তো এর থেকে বেশি আর কোনো কিছু পাওয়ার নেই। এই হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি, এই হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি। আর সেই প্রাপ্তি আমাদের হয়েছে। শ্রুতিগণ বলছেন তার জন্য আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি, শুধুমাত্র তোমার লীলার চিন্তন, তোমার রূপের চিন্তন, এতেই আর কোনো কিছু করতে হয়নি, কোনো পরিশ্রম করতে হলো না। এত মানে সর্বোচ্চ ফল তারা পেয়ে গেছে, এর থেকে আর বেশি কিছু পাওয়ার থাকে না। তো এই জন্যে বললেন যে ভাগবত বলছেন, শুকদেবজি পরীক্ষিত মহারাজকে বলছেন, দেহ অভিমানী ব্যক্তিদের পক্ষে, দেহ অভিমান শূন্য জ্ঞানীদের পক্ষেও, এমনকি ব্রহ্মা, শিব, লক্ষ্মী দেবী ভগবানের আত্মভূত স্বরূপগণের পক্ষেও তিনি তত অনায়াসে লভ্য নয়। তিনি এত অনায়াসে লাভের বিষয় নয়, যত অনায়াসে লাভ করেছে ব্রজের গোপীগণ। কেন? তারা সর্বক্ষণ ওই যে গোপী ভাবের কথা, আটয়াম উদ্ধ ভাবে শাম হিসো কাম হ্যায়, শাম তন শাম মন শাম হি হামারো ধন। আমাদের একমাত্র সর্বস্ব শ্যাম ছাড়া আমরা আর অন্য কোনো কিছু চাই না। এই জন্যে এই হচ্ছে গোপীদের অবস্থা। আর এই গোপী ভাব চাই, এই গোপী ভাব ছাড়া তাকে কিছুতেই পাওয়া সম্ভব নয়। আর বিধি মার্গের ভজনায় বললেন, অতএব গোপী ভাব করি অঙ্গীকার, রাত্রি দিনে চিনতে রাধা কৃষ্ণের বিহার। শ্রুতিগণ বলছেন আমরা গোপী ভাব অঙ্গীকার করে রাত্রি দিন চিনতে রাধা কৃষ্ণের বিহার, মানে ভগবানের লীলা কথা চিন্তন করেছেন। সিদ্ধ দেহ চিনতে করে তাহাই সেবন, সখী ভাবে পায় রাধা কৃষ্ণের চরণ। কি বললেন পরবর্তীতে? সিদ্ধ দেহ চিনতে করে তাহাই সেবন, সখী ভাবে পায় রাধা কৃষ্ণের চরণ। সিদ্ধ দেহে ভগবানের লীলা চিন্তন করতে হবে, সিদ্ধ দেহে ভগবানের লীলা চিন্তন করতে হবে। সিদ্ধ দেহ কি? সিদ্ধ দেহ হচ্ছে গুরুদেব যে দেহ প্রদান করবেন, গুরুদেব যে শরীর প্রদান করবেন। গুরুদেব আমার একটি আলাদা স্বরূপ, সেখানে আমার নাম আলাদা, বর্ণ আলাদা, বয়স আলাদা, সবকিছুই আলাদা। তো সেই স্বরূপ, গুরুদেব যে স্বরূপ দেবেন, সেই স্বরূপে সর্বক্ষণ ভগবানের লীলা চিন্তনে, ভগবানের সেবায় নিযুক্ত থাকতে হবে। এই হচ্ছে ভগবান কে পাওয়ার সহজ উপায়। মুক্তি নয়, মুক্তিতে কোনো লাভ হবে না। ভগবানকে পাওয়ার সহজ উপায় হচ্ছে এই, সখী ভাবে পায় রাধা কৃষ্ণের চরণ। গোপী অনুগতি বিনে ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পায় ব্রজেন্দ্র নন্দনে। গোপী অনুগত হতে হবে, গোপী অনুগত ছাড়া ব্রজেন্দ্র নন্দন পাওয়া যাবে না। মুক্তি পাওয়া যেতে পারে কিন্তু ভগবান পাওয়া যাবে না। তাহাতে দৃষ্টান্ত লক্ষ্মী করিলা ভজন, তথাপি না পাইল ব্রজেন্দ্র নন্দন। লক্ষ্মী দেবী কঠিন তপস্যা করলেন, তবুও তিনি পেলেন না। তো এই জন্য বলছেন ভগবানকে পেতে গেলে গোপী অনুগত হয়ে সিদ্ধ দেহে সমদৃশী শব্দে কহে সেইভাবে অনুগতি, সমা শব্দ কহে শ্রুতি গোপী দেহ প্রাপ্তি। অঙ্ঘ্রি পদ্ম সুধা কহে কৃষ্ণ সঙ্গানন্দ, বিধি মার্গে না পায়ে ব্রজে কৃষ্ণ চন্দ্র। কি বললেন? অঙ্ঘ্রি পদ্ম সুধা কহে কৃষ্ণ সঙ্গানন্দ। অঙ্ঘ্রি মানে চরণ, পদ্ম সুধা কহে কৃষ্ণ সঙ্গ আনন্দ। এর থেকে বড় আনন্দ আর কোনো কিছু নেই ভগবানের চরণ সুধা পানের থেকে। আর সেই পাওয়া যাবে কিভাবে? বিধি মার্গে না পায় ব্রজের কৃষ্ণচন্দ্র।